নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 28/11/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আদালতের নির্দেশ মেনে উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পরিচালিত করছে স্কুল সার্ভিস কমিশন। চলছে স্কুল বাছাইয়ের কাউন্সিলিং প্রক্রিয়া। উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং শেষে মোট অনুপস্থিত এবং প্রত্যাখ্যানের কারী সংখ্যা হলো 2072 জন। মঙ্গলবার ছিল বাংলা মাধ্যমের কাউন্সিলিংয়ের শেষ দিন। সেখানে ডাকা হয়েছিল 508 জন তালিকাভুক্ত চাকরি প্রার্থীকে। এর মধ্যে অনুপস্থিত ও প্রত্যাখ্যানের সংখ্যা ছিল 83। শেষ হলো উচ্চ প্রাথমিকের মেধা তালিকাভুক্ত চাকরি প্রার্থীদের কাউন্সিলিং প্রক্রিয়া। প্যানেলভুক্ত 8749 জন চাকরি প্রার্থীকে ডাকা হয়েছিল। এদের মধ্যে অনুপস্থিত ও প্রত্যাখ্যানের সংখ্যা 2072 জন, যা শতাংশের নিরিখে 24%। 28শে আগস্ট ডিভিশন বেঞ্চের নির্দেশে 25শে অক্টোবর শীর্ষ আদালত সেই রায় বহাল রাখে। সেখানে 14,052 জন প্রার্থীর কাউন্সিলিংয়ের কথা জানায়। সেই মতো পুজোর আগে 3রা অক্টোবর কাউন্সিলিং শুরু করে এসএসসি। এবং এই নিয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলেন যে প্যানেলভুক্ত সমস্ত চাকরি প্রার্থীদের কাউন্সিলিং দ্রুত ও সুস্থভাবে সম্পন্ন করা গিয়েছে। তবে বেশ কিছু প্রার্থী অনুপস্থিত ছিলেন, অনেক চাকরি প্রত্যাখ্যান করেছেন। অপেক্ষমান বা ওয়েটিং লিস্ট চাকরি প্রার্থীদের কাউন্সিলিং শুরু করার কাজ আমরা দ্রুত শুরু করার চেষ্টা করব। কিন্তু কেন এতজন অনুপস্থিত? মনে করা হচ্ছে অধিকাংশ প্রার্থী প্রাথমিক স্তরে চাকরি পেয়েছেন এবং বাড়ির কাছাকাছি স্কুল ও আর্থিক সুযোগ সুবিধাও বেড়ে প্রায় উচ্চ প্রাথমিকের সমান হয়ে যাওয়ায় তারা মুখ ফিরিয়েছেন। আবার অনেকে অন্য কেন্দ্রীয় রাজ্য সরকার চাকরিও পেয়ে গেছেন বলে খবর। এই পরিস্থিতিতে ওয়েটিং লিস্টের প্রার্থীদের নিয়ে দ্রুত দ্বিতীয় দফার কাউন্সিলিং শুরু করার দাবি জোরালো হচ্ছে। তো যাই হোক, এই সংক্রান্ত আপডেট শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।